অনেক ভালো লাগলো। আমাদের থেকে তো বাচ্চারা অনেক আনন্দ করতেছে বেশি, কারণ এটা তো সচরাচর বাচ্চা হোক বা বয়স্কদের হোক, সবার জন্য একটা ভালো লাগার জায়গা আর কি।
ঈদের দ্বিতীয় দিন চট্টগ্রামের চিড়িয়াখানায় হাজার হাজার দর্শনার্থীদের সমাগম ঘটে, যেখানে শিশুদের সংখ্যাই বেশি ছিল। এদিন ফয়েজ লেকের মূল গেট হতে চিড়িয়াখানার গেট পর্যন্ত মানুষের ভিড় লেগেছিল। অভিভাবকদের সাথে ঘুরতে এসে শিশুদের বেশ উচ্ছ্বাসিত হতে দেখা যায়।
কি কি দেখলা এখানে?
এখানে দেখলাম বানর, সাপ, তারপর হরিণ, আরো অনেক কিছু।
এখানে ঈদের বন্ধে চিড়িয়াখানা এসে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
তারা জানায়, ঈদের বন্ধে চিড়িয়াখানায় বাঘ, ভাল্লুক, বানর, হরিণ ও জেব্রা দেখে তারা বেশ আনন্দিত হয়েছে। সকলের আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। পরে অভিভাবকরা জানায়, তাদের সন্তানরা সারা বছর পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকে, তাই ঈদের ছুটিতে সন্তানদের নিয়ে ঘুরতে আসায় তাদের চোখে মুখে হাসি ফুটে ওঠে। এতে অভিভাবকরাও বেশ আনন্দিত।
কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো। এখানে এসে কেমন লাগলো?
খুব ভালো। বাচ্চাদের নিয়ে এসেছি চিড়িয়াখানা ঘুরবো বলে।
কি কোন কোন প্রাণী দেখলেন?
বাঘ, সিংহ, জলহস্তী, শকুন, হরিণ, জেব্রা এসব।
তো আপনার কোনটাকে বেশি ভালো লাগছে আর আপনার বাচ্চাদের কোনটা বেশি ভালো লাগছে?
আমার ভালো লেগেছে বাঘ, দেখতেই তো মজা লাগে, বাঘ দেখে ভালো লাগলো, আর হরিণ দেখে খুব ভালো লাগলো।
ভালো। এখানে কেন আসছো?
আহ, ইচ্ছা করেছে, কারণ বন্ধ অনেকদিন ধরে কোথাও ঘুরতে যাইনি, আজকে একটা মজার সময় পেলাম তো ঘুরতে এসেছি।
ঈদ কেমন কাটতেছে? এখানে কি কি দেখছো?
বাঘ, সিংহ, অজগর সব দেখছি।
তো কোনটা দেখে বেশি ভালো লাগছে?
বাঘ।
বাঘ। এখানে কি কি দেখছো?
অনেক কিছু দেখছি।
একটা নাম বলো তো।
বানর, তারপর বাঘ, তারপর অনেক কিছু দেখছি।
চিড়িয়াখানা এসে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো লাগলো।
এ পর্যন্ত কয়বার আসছো?
দুইবার।
দুইবার। কি কি দেখলা?
বাঘ দেখলাম, তারপর অজগর সাপ সাপ দেখলাম, তারপর বাদর দেখলাম।
কোনটা দেখে বেশি ভালো লাগছে?
বাঘকে।
হুম, কেমন আছেন?
ভালো আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, পরিবারকে নিয়ে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে এসে। আসলে কোনোদিন আসা হয় নাই ফয়েজ লেকে, আজকে প্রথম এসেছে।
তো কি কি দেখছেন এবং কি কি দেখাইছেন ওদেরকে?
সবাইকে প্রথম দেখেছি আপনার বাদর দেখেছে, ময়ূর দেখেছে, তারপর অজগর সাপ দেখছে, হরিণ দেখছে, বাদর দেখছে, আপনার হাতি দেখা হয় নাই, আপনার তারপরে পাখি দেখছি, এই এগুলোই।
এখানে এসে কেমন লাগতেছে?
জি, অনেক ভালো লাগতেছে।
কি কি দেখছো?
এখানে অনেক কিছু দেখছি, দেখার মতো অনেক কিছু আছে, বাঘ ভাল্লুক অনেক কিছু দেখছি আমরা।
কোনটাকে বেশি ভালো লাগছে?
বেশি ভালো লাগছে এখানে উল্লুক আসে, উল্লুক দেখে।